আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম সকালের নাস্তার একদম পারফেক্ট একটা রেসিপি, রুটি এবং ডিম ভাজি। এটা আমি খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে এরকম একটা তাওয়ায় আমি তেল দিয়ে মাখিয়ে নিলাম। আমি আটা, লবণ এবং পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেটা আমি প্রায় আধ ঘন্টার মতো রেখে দিয়েছি। এবার সেটাকে নেড়ে চেড়ে ভালোভাবে নিয়েছি। এখন এটাকে দিয়ে দিলাম। তাওয়াটা যখন গরম হয়ে যাবে, মানে তেল দেওয়ার পর যখন তাওয়াটা গরম হয়ে যাবে, তখন কিন্তু এই ব্যাটারটা দিয়ে দিতে হবে রুটির। এবার আমি উল্টিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কি সুন্দর ফুলে যাচ্ছে ধীরে ধীরে। যেই পাশটা না ফুলবে সেই পাশটা একটু চেপে দিতে হবে। এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আমার পিঠাটা কিন্তু কত সুন্দর ফুলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। বেশি সময় লাগে না এরকম একটা রুটি তৈরি করতে। এবার আমি আবার তাওয়াটা তেল দিয়ে মাখিয়ে নিলাম। এবার রুটিটা দিয়ে দিলাম। এভাবেই নেড়ে চেড়ে দিতে হবে, আর যেই পাশটা না ফুলে যাবে সেই পাশটা একটু চেপে চেপে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে রুটিটাকে এভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এই রুটিটাও কি সুন্দরভাবে ফুলে গিয়েছে। এটা আমি এবার উঠিয়ে নিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যে গরম হয়ে যাবে এখন ডিম দিয়ে দিলাম। ডিমে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম ডিমটাকে, সেটাই দিয়ে দিলাম। এবার উল্টিয়ে দিচ্ছি। এবার এটাকেও ভেজে নিচ্ছি আমি। আমি ডিমটাকে এরকম করে কেটে নিয়েছি, এটাকে এখন ভেজে নিচ্ছি। তো আজকের আমার এই রেসিপিটা তৈরি, রুটির সাথে ডিম ভাজি, অসাধারণ একটা রেসিপি। সকাল কিংবা সন্ধ্যায় এটা কিন্তু দারুণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম রুটি এবং সহজ ডিমের রেসিপি করে অবশ্যই মজা করবেন। আল্লাহ হাফেজ।